আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ফজিল ১ম বর্ষের সর্বশেষ চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। ক অংশ তাফসিরুল জালালাইন, সূরা আন-নূরের আয়াত ১ থেকে ৩। এবং ৫ নম্বর প্রশ্ন, সূরা আন-নূর ১১ নং আয়াত। এরপর ৭ নম্বর প্রশ্ন, সূরা আন-নূর আয়াত নং ২১ থেকে ২৩ পর্যন্ত। তারপর ৮ নম্বর প্রশ্ন, সূরা আন-নূর আয়াত নং ২৩ থেকে ২৬। এরপর হচ্ছে ৯ নম্বর প্রশ্ন, সূরা আন-নূর আয়াত নং ২৭ থেকে ২৯। এরপর ১৭ নম্বর প্রশ্ন, সূরা আন-নূর ৫৫ থেকে ৫৭ নং আয়াত পর্যন্ত। এরপর ২০ নম্বর প্রশ্ন, সূরা ইয়াসিনের ১ থেকে ৭ নং আয়াত পর্যন্ত। ২১ নম্বর প্রশ্ন, সূরা ইয়াসিন ৮ থেকে ১১ নং আয়াত পর্যন্ত। এরপর ২২ নম্বর প্রশ্ন, সূরা ইয়াসিন ১৩ থেকে ১৭ নম্বর আয়াত পর্যন্ত। এরপর ২৩ নম্বর প্রশ্ন, সূরা ইয়াসিন ১৮ থেকে ২৪ নম্বর আয়াত পর্যন্ত। ২৫ নম্বর প্রশ্ন, সূরা ইয়াসিন ৩৬ থেকে ৪০ নম্বর আয়াত পর্যন্ত। ৩০ নম্বর প্রশ্ন, সূরা আল ফাতাহ ১ থেকে ৪ নং আয়াত পর্যন্ত। ৩৩ নম্বর সূরা আল ফাতাহ ১০ থেকে ১১ নং আয়াত। ৩৪ নম্বর সূরা আল ফাতাহ ১৮ থেকে ২১ নম্বর আয়াত। ৩৮ নম্বর সূরা আল হুজরাত ৪ থেকে ৫ নং আয়াত। ৩৯ নম্বর সূরা আল হুজরাত ৬ থেকে ৮ নং আয়াত পর্যন্ত। ৪০ নম্বর প্রশ্ন, সূরা আল হুজরাত ৯ থেকে ১০ নং আয়াত পর্যন্ত। এরপর ৪২ নম্বর প্রশ্ন, সূরা আল হুজরাত ১৩ থেকে ১৫ নং আয়াত। এরপর ৪৩ নং প্রশ্ন, সূরা আল রহমান ১ থেকে ১৩ নং আয়াত পর্যন্ত।
55 নং প্রশ্ন, সূরা আল বুরুজ আয়াত নং 1 থেকে 7 পর্যন্ত। 58 নং প্রশ্ন, সূরা আদ-দুহা আয়াত নং 1 থেকে 7 পর্যন্ত। এরপর সূরা আলাম নাশরাহ আয়াত নং 1 থেকে 8 পর্যন্ত। 62 নং প্রশ্ন, সূরা আল কদর আয়াত নং 1 থেকে 5 পর্যন্ত। 64 নং প্রশ্ন, সূরা আত-তাকাসুর আয়াত নং 1 থেকে 8 পর্যন্ত। 65 নং প্রশ্ন, সূরা আল আসর আয়াত 1 থেকে 3। 68 নং প্রশ্ন, সূরা আল মাউন আয়াত 1 থেকে 7। 69 নং প্রশ্ন, সূরা আল কাউসার আয়াত 1 থেকে 3। 71 নং প্রশ্ন, সূরা আন নাসর আয়াত 1 থেকে 3। খ অংশ 1 নং প্রশ্ন, সূরা আল বাকারা আয়াত 106 থেকে 108। 2 নম্বর প্রশ্ন, সূরা আল বাকারা আয়াত 219 থেকে 220। 3 নম্বর প্রশ্ন, সূরা আল মায়েদা আয়াত 90। 4 নম্বর প্রশ্ন, সূরা আল বাকারা 222 থেকে 223। 6 নম্বর প্রশ্ন, সূরা আন-নিসা আয়াত 92 থেকে 94। গ অংশ থেকে 1 নং প্রশ্ন, এরপর 2 নং প্রশ্ন, 3 নং প্রশ্নটা 2021 সালে এসেছিল। তারপর 5 নং প্রশ্ন, এরপর 7 নং প্রশ্ন, এরপর 13 নং প্রশ্ন, এরপর 14 নম্বর প্রশ্ন, এরপর হচ্ছে 17 নম্বর প্রশ্ন, ওহী অংশ থেকে 19 নম্বর প্রশ্ন। এরপর 20 নম্বর প্রশ্ন, তাফসির তাবিল থেকে 23 নম্বর প্রশ্ন এবং 24 নম্বর প্রশ্ন। 22 নম্বর প্রশ্নটি 21 সালে এসেছিল। এরপর 30 নম্বর প্রশ্ন, 32 নম্বর প্রশ্ন, কোরআনের মুজিজা কিয়ামত অবধি অব্যাহত থাকবে। এরপর হচ্ছে 34 নম্বর প্রশ্ন, 36 নম্বর প্রশ্ন, 38 নম্বর প্রশ্ন, এরপর 40 নম্বর প্রশ্ন, 41 নম্বর প্রশ্ন, এরপর 42 নং প্রশ্ন। এবার হচ্ছে ঘ অংশ। ঘ অংশের 1 নম্বর প্রশ্ন, পরিবার কি, ইসলামে পরিবার জীবনের গুরুত্ব। এরপর 3 নম্বর প্রশ্ন, কিভাবে পরিবার গঠিত হয়। এরপর 6 নম্বর প্রশ্ন, ইসলামে পরিবার পদ্ধতি বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো।
এরপর হচ্ছে 10 নম্বর প্রশ্ন, সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য। এরপর 12 নম্বর প্রশ্ন, পিতামাতার অধিকার কি কি।
এরপর 13 নম্বর প্রশ্ন। প্রিয় দর্শক, আমি বিস্তারিত বলতেছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনারা বুঝে নেবেন। আশা করছি আপনারা বুঝে নিতে পারবেন সব বিষয়ে। এরপর 17 নম্বর প্রশ্ন। এরপর হচ্ছে 18 নম্বর প্রশ্ন, খেলাফত অর্থ কী? 26 নম্বর প্রশ্ন, সন্ত্রাসবাদ কি? 28 37 নম্বর প্রশ্ন, তাকওয়া এর আবিধানিক এবং পারিভাষিক অর্থ কী? এরপর হচ্ছে 38 নম্বর প্রশ্ন, তাকওয়ার পরিচয় দাও। 42 নম্বর প্রশ্ন, কোরআনের আলোকে সার্বজনীন ইসলামী ভ্রাতৃত্বের গুরুত্ব আলোচনা করো। 44 নম্বর প্রশ্ন, মানবাধিকার কি? এরপর শেষ প্রশ্ন 45 নম্বর, প্রতিবেশী অর্থ কী? প্রতিবেশী কত প্রকার? প্রতিবেশীর অঙ্গীকারগুলো কী কী?